কি পারবে নকল পুলিশদের রহস্য ভেদ করে সত্য উন্মোচন করতে? হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন গহনা নাটকের 244 নম্বর পর্ব। নাটকের শুরুতে দেখা যায় যে আয়ুষ্মানের জ্ঞান ফিরে আসে এবং সে পালানোর পথ খুঁজতে থাকে। এইদিকে বাসায় দেখা যায় যে সবার চিল্লাচিল্লি শুনে ফুফা সাহেব হাতড়ে হাতড়ে এগিয়ে আসছিল আর জিজ্ঞেস করলো, বাসায় কি হলো, এত আওয়াজ কেন? তখন পিসিমণি বলে, এরা নকল পুলিশ এবং এরাই আয়ুষ্মানকে অপহরণ করেছে। তখন পুলিশ ভেসে গহনা বলে, হ্যাঁ তোরা বল, আয়ুষ্মানকে কোথায় রেখেছিস, এখনই বল, নয়তো তোদের জেলে ঢুকিয়ে দিব। এর মধ্যে আয়ুষ্মানের বাবা বলে, তুমি কি ভুলভাল বকছ? তখন গহনা আমতা আমতা করে বলে, মানে আমি আপনাদের কথা বলছিলাম। তখন আবার সবাই ওদের দুইজনকে জিজ্ঞেস জিজ্ঞেস করছিল আয়ুষ্মানকে কোথায় রেখেছে। এর মধ্যেই ফুফা এগিয়ে আসতে গিয়ে ফুলদানি ফেলে দেয় আর সেই সুযোগেই ওরা দুজনেই দৌড়ে পালিয়ে যায়। তখনই ওদের পিছে গহনাও দৌড়ে যায় আর চারপাশে খুঁজতে থাকে। এর মধ্যেই নকল পুলিশেরা বলে, ভাগ্য ভালো আজকে বেঁচে গেছি, নয়তো আজকে ধরা পড়েই যেতাম। কথাটা বলে লোকটা বলে, বসকে একবার কল দিই। রুমের দিকে দেখা যায় ফুপা সাহেবের হাতে ফোন বেজে ওঠে আর তিনি হাতড়ে হাতড়ে নিজের রুমের দিকে এগিয়ে যান। এর মধ্যে গহনা খুঁজতে খুঁজতে ঘরের এক প্রান্তে এসে দাঁড়ায়। ওই নকল পুলিশটা বলছে, হ্যালো বস, আমরা আজকে কোনো রকমে বেঁচে গেছি। যেই খুপড়িতে আমরা দেখা করি আপনি সেই খুপড়িতে আসুন, আমরাও আসছি। আর ওখান থেকে চলে যাই। তখন গহনা বলে, এ বাসাতে খুপড়িও আছে, গিয়ে দেখে আসি। কথাটা বলে গহনা বন্দুকসহ দৌড়ে খুঁজতে থাকে এবং তাদের অনুসরণ করতে থাকে। ওই নকল পুলিশ বসের সামনে যে দাঁড়ায় আর বলে, আজকে আমরা কোনো মতে বেঁচে গেছি, যদি একবার ধরা পড়ে যায় তাহলে আমাদের আস্ত রাখবে না। তখনই গহনা যখন এগিয়ে আসছে তখন গহনার মোচ ছুটে আসছিল আর সেটা আলিয়া দেখে ফেলে। তখনই এসে গহনার সামনে হাত দিয়ে বাধা হয়ে দাঁড়ায় আর বলে, তুমিও তাহলে নকল পুলিশ? কথাটা বলেই গহনার মোচ টেনে ধরে। এর মধ্যেই হুট করে তিন্নি এসে একটি কম্বল দিয়ে আলিয়ার মাথা পেঁচিয়ে ধরে আর তখনই গহনা ছুটে ওখান থেকে চলে যায় আর তিন্নি ধাক্কা দিয়ে আলিয়াকে ফেলে দিয়ে ওখান থেকে সরে যায়। আর তখনই আলিয়া উঠে বসে সব জায়গায় খুঁজতে থাকে। গহনা দৌড়ে যায় এবং নিজের মোচ লাগিয়ে নেই। তখনই তিন্নি দৌড়ে আসে আর বলে, তুমি বলেছিলে খুব সতর্কতার সহিত আমাদের সাথে থাকতে হবে, আমাদের থাকতে হবে। আমি এই জন্য আলিয়ার উপর নজর রাখছিলাম আর যখন দেখলাম ও তোমার কাছে আসছে এজন্যই আমি ওকে সরিয়ে ফেললাম। তখনই গহনা বলল, ধন্যবাদ তিন্নি, তুমি এভাবে আমার সাথে থেকো, আমি খুব জলদি আয়ুষ্মানকে বের করে ফেলব।
এদিকে আলিয়া এসে চাচিকে বলে, ওই দুইজন লোকের পরে যে আবারও এসেছিল সেও নকল পুলিশ, আমি দেখেছি তার মোচ ছুটে আসছিল। কথাটা বলতেই চাচি ভীতু হয়ে বলে, গহনা কি এসেছে? তখন আলিয়া বলে, আপনি বাজে কথা বলবেন না, গহনা তো মারাই গেছে, ও কিভাবে আসবে? তখন চাচি বলে, হয়তো গহনার ভূত এসেছে। সেটা বলেই পুজোর থালা নিয়ে সারা ঘরে হাঁটতে থাকে। এদিকে গহনা যখন বেসমেন্টের দিকে এগিয়ে যায় তখন বস টান দিয়ে ওই দুই লোককে সরিয়ে ফেলে। তখনই গহনা যখন হেঁটে আসে ওর পায়ের নিচে একটা ব্রোঞ্জ আটকা পড়ে, আর তখন উঠিয়ে দেখে এটা ওই নকল পুলিশের বুকে থাকা ব্রোঞ্জ। তখনই গহনা বলে, নিশ্চয়ই আশেপাশের লোকগুলো আছে, নয়তো এখানে এটা পড়ে থাকার কথা না। চারপাশে খুঁজে যখন তাদের না পায় তখন গহনা ভাবে ঘরের ভিতরে চলে গেছে এবং সে যখন ঘরে আসতে থাকে তখন খেয়াল করে আয়ুষ্মানের মা একটা ছবি জড়িয়ে কাঁদছে আর দেখে সেই ছবিতে গহনা আয়ুষ্মান দাঁড়িয়ে আছে। তখন আয়ুষ্মানের মা বলে, প্রথমে গহনা মারা গেল, পরে আমার আয়ুষ্মানকে কিডন্যাপ করে ফেলল, আমার বাচ্চাদের উপর কার নজর লেগেছে? হে ভগবান, তুমি ওদের উপর থেকে সকল বালা মুসিবত কাটিয়ে নাও। এদিকে আয়ুষ্মানের মায়ের কান্না দেখে গহনা কাঁদতে কাঁদতে বলে, আমাকে মাফ করে দাও মা, আমি খুব শীঘ্রই তোমার সামনে আসব। ডাক্তারবাবুকে আগে খুঁজে বের করি, এরপরে আমি ঠিক তোমার কাছেই আসব। এদিকে দেখা যায় আয়ুষ্মান নিজেকে ছোটানোর চেষ্টা করতে থাকে এবং এক পর্যায়ে কাচের আয়না ভেঙে ফেলে এবং পায়ের সাহায্যে আয়নাটিকে কাছে এনে সেই দড়িটাকে কেটে ফেলে এবং এক দড়ি থেকে ছুটে যাওয়ার পর ও নিজের হাতে পায়ে সব বাঁধন খুলে ফেলে এবং দাঁড়িয়ে গিয়ে এখান থেকে বের হওয়ার পথ খুঁজতে থাকে। একটা জানালা দেখে ও খুলে, কিন্তু দেখে জানালা ভেতর থেকেই বন্ধ। ও আবার আরেক পাশে দরজা দেখে এবং সেই জানালা দিয়ে বের হওয়ার চেষ্টা করে আবার যখন জানালাটা খুলে তখন দেখে সেটাও ভিতর থেকে বন্ধ করা একটা আবরণের সাহায্যে। ও পাগলের মতো সব কিছু সরিয়ে সরিয়ে ওখান থেকে বের হওয়ার চেষ্টা করতে থাকে এবং হুট করেই কিছু কার্ডবোর্ড সরানোর পর একটি লাইট দেখে এবং হুট করে ওই লাইটটির মধ্যে চাপ দেয়। এদিকে গহনা নিজের বেশ পাল্টে ফেলে এবং আশেপাশে পুলিশগুলোকে খুঁজতে থাকে। হুট করে একটা আওয়াজ হয়, গিয়ে দেখে পুলিশদের দুজনেই ওই কালো মানবগুলি গুলি করে মেরে ফেলেছে। ওই লোকগুলো চিৎকারে বাসা সকলে দৌড়ে আসে এবং দেখে। তখন আয়ুষ্মানের মা বলে, এ ঘরে কি হলো?
প্রথমে গহনা মারা গেল, এরপর কমলা, এরপর আয়ুষ্মানকে কিডন্যাপ করে নিল, আর এখন এই দুজন লোক মারা গেল। এখানে তো আরেকজন পুলিশ ছিল, ও কোথায় গেল? এগিয়ে আসে আর বলে, পিসি ওই লোকটাও নকল পুলিশ ছিল, আমি নিজে দেখেছি। ওর মোচ খুলে আসছিল, আমি যখন সরাতে গেলাম তখন আমার উপর কে যেন কম্বল দিয়ে দিয়েছিল এবং এর মধ্যেই ওই নকল পুলিশটিও পালিয়ে যায়। এর মধ্যে পিসিমণি হাত উঁচু করে দেখে হাতে কিছু রক্ত এবং উনি আস্তে আস্তে করে ওনার হাতটা শাড়ির ভিতরে লুকিয়ে ফেলে। সেই জিনিসটা গহনা আড়াল থেকে খেয়াল করে এবং বলে, পিসিমণির হাতে ওটা কী ছিল যেটা সে আঁচলের আড়ালে লুকিয়ে ফেলল? তখনই পিসিমণি ওখান থেকে সরে যায়, তার পিছন পিছন সকলে চলে যায়। সে তাড়াহুড়ো করে নিজের হাত ঘষতে ঘষতে নিজের রুমের দিকে চলে যায় আর তার পিছনে পিছনে ফুফাও ভিতরে ঢুকে যায়। তখন গহনা কথা শোনার চেষ্টা করতে থাকে এবং না শুনতে পেরে একটি বাক্সের উপর দাঁড়িয়ে যায় এবং সেই ফাঁকা দিয়ে দেখার চেষ্টা করতে থাকে ফুপু ও ফুপা কি বলছে, কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ আসছিল না। এদিকে গহনা যখন নজর রাখছিল তখন খেয়াল করে গহনা এবং ভূত ভূত করে চিৎকার করে উঠে। তখনই গহনা দৌড়ে যায় এবং নিজের রুমের দিকে পালানোর জন্য দৌড়াতে থাকে। আর এদিকে চাচি মুখ চেপে ধরে চিৎকার করে গহনার ভূত বলতে থাকে। সাথে সাথে রুম থেকে পিসিমণি এবং অন্যান্য রুম থেকে সকলে বেরিয়ে আসে এবং তখন চাচি বলে, গহনাকে দেখেছি, তোমরা আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলবে। এর মধ্যেই দেখা যায় ওই গুদাম ঘরে ঠান্ডা ছড়িয়ে পড়ছিল, নিজেকে কন্ট্রোল করতে পারছিল না। আর এদিকে গহনা দৌড়ে যায় এবং রুমে গিয়ে একটি চেয়ারের আড়ালে বসে পড়ে এবং বলে, আজকের মতো বেঁচে গেলাম, আর কখনোই রিস্ক নেওয়া যাবে না। আর এখানেই শেষ হয়ে যায় গহনা নাটকটির 244 নম্বর পর্ব। পরবর্তী নাটকের আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।